做什么呢？<music> 엄마가 우리 엄마가 우리 엄마가 우리 엄마가 우리 엄마가 Jadi dong dia yang mama, ini balas, kalau semua dia yang tabah, abal abal, oh jadi dong dia yang mama.

কথা করে কাটে গেল অনেকে নবরাত্রি করছেন তাদের সবাইকে আমার নবরাত্রি শুভকামনা এবং অনেক শুভেচ্ছা থাকে আমি আপনাদের সকলকে প্রতিবারই আমি আসি আমার সাথে বাবাই আছে আমার সাথে আছে শিল্পী আছেন উদয় নিবার সহ সকলেই আছেন সবচেয়ে বড় কথা হচ্ছে পাড়ার প্রতিবেশীরা আছেন সব সর্বদাই সব ধর্ম সব বর্ণ সব মানুষ এবং শিশুও আছে মা বোনেরাও আছে আমার ছোট ছোট ভাই বোনেরাও আছে এই পুজোটা খুবই নাম করেছে এবং অনেক মানুষ আসেন দেখতে কিন্তু এখানে আপনারা সকলে মিলে বাবাইকে সহযোগিতা করেন তাই কিন্তু পুজোটা ভালো করে হয় আপনাদের সকলকে অনেক অনেক শুভনন্দন আপনাদের সকলকে বন্ধু না আপনার নবরাত্রিবাদি আপনাদের যেতে হবে ফেস্টিভ্যাল হতে হয় ইসকে নিয়ে না হয় আপনারা সকলে ভালো থাকুন সুন্দর থাকুন সব ভাষাকে সম্মান করা আমাদের কাজ সব জাতিকে করা আমাদের কাজ সব ধর্মকে ভালোবাসা আমাদের কাজ সব বর্ণকে ভালোবাসা আমাদের কাজ ইউনিটি ইন ইজ আওয়ার অরিজিন সারা ভালোবাসা জুড়ে এক একটা রাজ্যে এক এক রকম এক এক রকম এক এক রকম কালচার কিন্তু রাখবে আমরা যখনই অন্য কোনো রাজ্যে যাই সেই রাজ্যের ব্যাপারটাকেও আমরা মিলিতভাবে সকলে সম্মান করি তাকে সবাই মিলি জুলি করে থাকা এর মতো আনন্দ আর করতে হবে আপনাদের সকলের উদ্দেশ্য করি মাকে সম্মান জানিয়ে ও জয়ন্তী মঙ্গলা পাহী ভদ্র পাহী কাপালী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সন্ধনা নমস্তিতে মধুকৈ বিদ্রাণী ধীরাত্রি বরদেহ রূপ দেহী জয়

সর্বশক্ত বিনাশন শুভম দেহি জয় দেহি যশো দেহি বিষয় দেহি ন সর্বদা ভক্তাম ভক্তম পরে চরিকায় সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বাত্মিকে গঙ্গি নারায়ণী নুতে সৃষ্টি স্থিতি বিনাশন শক্তি ভূতে শ্রেণাবী গুণস্তী গুণময় নারায়ণী নর্ণাগত দিনার্থ পরিত্রাণপরায়ণে सर्वशक्ति हरे देवी नारायणी नमस्ते ओं जयंती काली कपाली दुर्गा शिवा समि शुभासुख नमस्ते ओं कालिक महाप्राणी कालिकवे धर्मक मुक् नारायणी नमस्ते ओ महादेव महाप्राण महाजोगी महेश्वर महा पापो देव मारायण नमस्ते ब्रह्मण देव

মা দুর্গার সাথে সাথে মহাদেবকে বোনা যায় আমরা আমাদের মায়ের কাছে প্রার্থনা থাকবে মা দুর্যোগ কাটিয়ে দাও দুর্ভোগ কাটিয়ে দাও দুরারত্য কাটিয়ে দাও সংকট মুক্ত করে দাও ওম শান্তি ওম স্বস্তি ওম শক্তি ওম ভক্তি ওম সংকট থেকে মুক্তি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন